আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বরাবরের মতোই স্বাগতম জানাচ্ছি যশোর জেলার ঝিকরগাছা উপজেলার গদখালীর ফুলের হাট থেকে। হাট অলরেডি শেষ হয়ে গেছে, শুধু ফুলের দোকানগুলো রয়েছে। প্রচুর পরিমাণে বিক্রি হয় ফুল এই গদখালীর হাটে। আমাদের উদ্দেশ্য পানিসারা গ্রাম। এই গ্রামে ঢুকলেই দেখতে পারবেন আশপাশের যত মাঠ আছে দেখবেন শুধু ফুল আর ফুল। ফুলের গন্ধে মুখরিত চারিদিক। রং বেরঙের ফুল দেখে আপনারা বিমোহিত হবেন। আমরা চলে এসেছি পানিসারা গ্রামে। এই গ্রামে একটি উৎসব উৎসব ভাব চলতেছে, প্রচুর মানুষজনের সমাগম। দূর দূরান্ত থেকে মানুষজন এসেছে এই ফুলের চাষ এবং ফুলের দোকানগুলো দেখতে। পানিসারা গ্রামের যে মোড়, সেটাকে বলা হয় ফুলের মোড়। দুপাশে অসংখ্য ফুলের দোকান, বাহারি রঙের ফুলগুলো দেখে আপনি আনন্দিত এবং উৎসাহিত হবেন। মানুষজন তাদের প্রিয়জনের জন্য ফুল কিনে নিয়ে যায় এখান থেকে এবং প্রিয়জনকে উপহার দেয় ফুল। আমরাও এসেছিলাম এই ফুলের রাজ্যে। এই পানিসারা গ্রামের ফুলের চাষ শুরু হয় উনিশশো বিরাশি সালে শের আলী নামক এক ব্যক্তির হাত ধরে। তাকেই মূলত বাংলাদেশের ফুল চাষির জনক বলা হয়ে থাকে এবং তিনি দেশে প্রথম ফুলের দোকান শুরু করেছিলেন ঢাকার শাহবাগে। তার দোকান নাম ছিল মালঞ্চি। এই গদখালী থেকেই সারা বাংলাদেশে সত্তর ভাগ ফুল রপ্তানি করা হয়। বাণিজ্যিকভাবে চাষ হয় এই ফুলের। তাই তো এই ফুল চাষ দেখার জন্য মানুষজন প্রচুর ভিড় করে এখানে। শীতের মৌসুম হয়, পিকনিক স্পট শুরু হয়ে গেছে এখানে মনে হয়। দূর দূরান্ত থেকে মানুষজন কত না কি আসতেছে।
এসব ভিড় ঠেলিয়ে আমরা চলে গেলাম একেবারে জারবেরা ফুলের বাগানে। মাঠ কা মাঠ দেখবেন ফুল আর ফুল। জারবেরা বাগান দেখার পরে আমরা চলে গেলাম গাঁদা ফুলের রাজ্যে। হলুদ হলুদ গাঁদা ফুল দেখে আনন্দিত উৎসাহিত আমরা। লাল টকটকে রাঙা গোলাপ আপনাকে অবশ্যই উৎসাহিত দিবে এই গোলাপকে ভালোবাসার জন্য। এই ফুল চাষের সাথে জড়িত প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ। এই অঞ্চলের চিত্র পাল্টে দিয়েছে এই ফুল চাষ। রজনীগন্ধার সুঘ্রাণে বিমোহিত আপনি কখনোই ফুলকে অবহেলা করবেন না। লাল টকটকা রাঙা গোলাপ অবশ্যই আপনার প্রিয়জনকে দিতে মন চাইবে সবার। যখন আপনি একটি গোলাপ কিনেন কখনোই মনে জাগে না আপনার যে ফুলটা কোথা থেকে আসা। যেহেতু বাংলাদেশের সত্তর ভাগ গোলাপ এই গদখালী থেকে যায়, তাই তো এখানকারই গোলাপ হতে পারে। গোলাপ ফুল, গাঁদা ফুল, রজনীগন্ধার চাষ দেখে আমরা ছুটে চলেছি আরও অন্যান্য ফুলের দোকানের দিকে। এই ফুল চাষের উপর নির্ভর করে প্রচুর পরিমাণে দোকান বসেছে এখানে। মানুষজনের ভিড় যেহেতু বেশি, তাই মানুষজনকে কীভাবে আকৃষ্ট করা যায় তার জন্য বাহারি রঙের ফুলের মেলা। গোলাপ, জারবেরা, জিপসি, রজনীগন্ধা, কত কিনা ফুল। ক্রেতা এবং বিক্রেতার সরগম মুখরিত এই অঞ্চল। দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড়। জিপসি ফুলের সাদা গন্ধ আপনি বিমোহিত। এই অঞ্চলে প্রচুর পরিমাণে মানুষজন আসার কারণে কয়েকটা মিনি চিড়িয়াখানা এবং পার্কের তৈরি হয়েছে, সেখানে মানুষজন যাচ্ছে। সেখানে ঢুকলে আপনারা দেখতে পাবেন নানা রঙের ফুল। ঘুরতে আসবেন, নাগরদোলায় উঠবেন না সেটা হইল, রয়েছে বাহারি রঙের নাগরদোলা।
গাঁদা ফুল, গাঁদা ফুলের মালা কতই না সুন্দর। যে পার্কগুলো হয়েছে সেখানে আপনাকে ঢুকতে হবে টিকিট কেটে। খাবারের দোকানও এসেছে অনেক। তো সব কিছু দেখে আমাদের এখন বিদায় নেওয়ার পালা। গদখালী আসবেন কিভাবে? বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখানে আসা যায়, বাস, ট্রেন, বিমানে আসা যায়। যশোর আসে, যশোর থেকে বিশ কিলোমিটার পশ্চিমে গদখালী বাজার। গদখালী থেকে পানিসারা গ্রামে যেতে হয় ভ্যানে করে দশ টাকা করে, যেটা বেনাপোল এবং যশোরের রাস্তার পাশেই। বেনাপোল এবং যশোর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি যশোরের দিকেই। বড় বড় গাছগুলো ইতিহাসে সাক্ষী বহন করছে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার সময় এই রাস্তা দিয়ে অসংখ্য শরণার্থী ভারতে গিয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও যেন আমরা তৈরি করতে পারি তার জন্য আমাদেরকে উৎসাহিত করবেন।